পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কোরবানি লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কোরবানি যতটুকুই কর রে ভাই খোদার খুশির বিকল্প নাই কোরবানি দাও কোরবানি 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 দাও কোরবানি কোরবানি তোমার গরুর দাম যে বেশি এই মহল্লায় সেরা তুমি তোমার গরুর মাংস বেশি পারবে খেতে বছর খানি তোমার গরুর দাম যে বেশি এই মহল্লায় সেরা তুমি তোমার গরুর মাংস বেশি পারবে খেতে বছর খানি এই যদি হয় মনে তোমার নিজের পায়ে মারলে কুঠার এই যদি হয় মনে তোমার নিজের পায়ে মারলে কুঠার হবে না ভাই কুরবানি কুরবানি দাও কুরবানি